নমস্কার বন্ধুরা, satabdiz-এর আরও একটা ছোট্ট ভ্লগে আপনাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। আজ দিনটা 23শে জানুয়ারি, আমাদের সবার প্রিয় নেতাজী সুভাষচন্দ্র বসুর আজ জন্মদিন। তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। রাস্তায় যথেষ্ট কুয়াশা ছিল, স্কুলে পৌঁছতে একটু দেরিই হয়ে গেল। গিয়ে দেখলাম আমার আগেই উপস্থিত আমার প্রিয় কচিকাঁচারা। আজকে সাথে আমি গুঞ্জাকেও নিয়ে এসেছি। দিদিমণিদের সাথে সবাই মিলে অনুষ্ঠানে তোড়জোড় শুরু করলাম।
তিনি ভারতবাসীদের উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
আপনাদের সাথে আমাদের স্কুলের বাচ্চারা যা যা পারফর্ম করলো তারই কয়েকটা টুকরো শেয়ার করে নিচ্ছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
The greatest enemy of the British Empire, Lalbazar Commissioner Sir Fairweather নির্দেশিকা জারি করে দেন।
বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান?
নেতাজী সুভাষচন্দ্র বসু ছিলেন the greatest enemy of British Empire. তাই তাকে আজকের দিনে আরও একবার প্রণাম জানিয়ে আমার ব্লগটাকে কন্টিনিউ করছি। স্কুল থেকে যা খাবার দিয়েছিল সেগুলো খেয়ে ফেরার পথে বাবা মার সাথে দেখা করে এলাম। গুঞ্জাও বাবা মার সাথে বেশ কিছুটা সময় কাটালো। আজকে বিকেলবেলা একটা জায়গায় যাব, তার ব্লগও আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আজকে সাজটাও আপনাদের সাথে শেয়ার করে নিই। এই কানের দুলটা আর কানের দুলের সাথে একটা ম্যাচিং গলার হার আমি পরে আজকে স্কুলে গিয়েছিলাম। বন্ধুরা, এই ধরনের ছোট্ট ভ্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন। আজ চলি তাহলে।